তাকবীরের আম্মু নিশাকে ডাক দিয়ে বলল, এই নিশা, এদিকে আয়, একটু তাকবীরের রুমে তাকবীরের পোশাকটা দিয়ে আয় তো, আর তুইও তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়। আচ্ছা তিশা পার্লার থেকে আসতে কতক্ষণ সময় লাগবে? চাচি আম্মা, আমি জানি না তিশা আপু কখন পার্লার থেকে রেডি হয়ে আসবে। এই কথা বলে নিশা তাকবীরের রুমের দিকে রওনা দিল। নিশা যখন সিঁড়ি দিয়ে উঠছিল দেখে তাকবীর সিঁড়ি দিয়ে নামছে। নিশা বলল, তাকবীর ভাইয়া, এই নাও তোমরা পোশাক, রেডি হয়ে নিচে চলে আসো। তাকবীর নিশাকে জিজ্ঞাসা করলো, কিরে তুই এখনো রেডি হসনি? নিশা বলল, ভাইয়া আমি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাব। কিছুক্ষণ পর তাকবীর রেডি হয়ে নিচে চলে যায়। জিসা তাকবীরকে দেখে বলে, বাহ দোস্ত, তোকে দেখতে তো সেই লাগছে, অনুষ্ঠানের মেয়েরা তো তোকে দেখতে তোর ওপর ফিদা হয়ে যাবে। তাকবীর বলল, এসব আজাইরা কথা ছাড়, আর চল ওই পাশে গিয়ে বসি। দিশা তাকবীরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দোস্ত, তোর কি রকম মেয়ে পছন্দ? তাকবীর বলল, আমার সাহসী এবং শিক্ষিত মেয়ে পছন্দ, যে মেয়ে কিনা ব্যবসা এবং সংসার একসাথে সামলাতে পারবে। আর জিসাদ, তোর কেমন মেয়ে পছন্দ? সে সময় নিশা হলুদ রঙের লেহেঙ্গা পরে চুল ঠিক করতে করতে সিঁড়িতে নামছিল। জিসাদ নিশার দিকে আঙ্গুল দিয়ে বলল, তাকবীর দেখ, আমার ঠিক এরকম মেয়ে পছন্দ। তানভীর অভাব দৃষ্টিতে জিসাদের দিকে তাকালো। জিসাদ তাকবীরকে বলল, কিরে এভাবে তাকিয়ে আছিস কেন? আমি বলেছি নিশার মতো মেয়ে পছন্দ, নিশাকে পছন্দ তা বলিনি। মন্ত্রী তাকবীরের আব্বুকে বলল, কেমন আছো বন্ধু? তাকবীরের আব্বু বলল, ভালো, তুমি কেমন আছো? মন্ত্রীর নাম আলী আব্দুল। লোকটি বড় সুবিধার পার্টির যখন যার হাতে পাওয়া থাকে আলী আব্দুল, তখন সে গ্রুপে থাকেই থাকে। নারী পাচার করা, জাল টাকা তৈরি করা, এসব যেন আলী আব্দুল এর কাছে খুবই নর্মাল বিষয়। তাকবীরের আব্বু আরিফ খান এসব বিষয় খুব ভালো করেই জানে, কিন্তু আরিফ খান কখনোই আলী আব্দুলকে কিছুই বলেনি। আলী আব্দুল বলল, অবশেষে নিজের বাড়ির মেয়েকে শত্রুর বাড়ির ছেলের সাথে বিয়ে দিচ্ছেন। আরিফ খান বলল, ওরা একজন একজনকে পছন্দ করে, এখানে আর আমাদের বলার কি আছে? আর এছাড়াও এই বিয়ের মধ্যে যদি আমাদের শত্রুতা আত্মীয়র মধ্যে পরিবর্তন হয় তাহলে তো ভালোই হবে। আলী আব্দুল বলল, তাহলে বন্ধু বন্ধু আত্মীয় হলে কেমন হয়? আরিফ খান বলল, আপনি কি বলতে চাচ্ছেন? আলী আব্দুল, আমি আমার মেয়ের সাথে তোমার ছেলে তাকবীরের বিয়ের কথা বলছি, আর তুমি তো আমার মেয়ে ঝুমুরকে দেখেছো। আরিফ খান হাসি দিয়ে বলল, আমি তাকবীরের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলে দেখব, যদি তানভীর রাজি থাকে তাহলে আমি আপনাকে জানাবো।
এরই মধ্যে খবর এলো ছেলেপক্ষের মানুষ হলুদের তথ্য নিয়ে প্রায় অনেকটা চলে এসেছে, কিন্তু তিশাকে এখনো পার্লার থেকে আনা হয়নি। আরিফ খান তাকবীরকে কাছে নিয়ে বলল, এই তাকবীর, গাড়ি নিয়ে একটু তিশাকে পার্লার থেকে নিয়ে আয় তো। এর মধ্যে নিশা এসে বলল, চাচ্চু আমি যাব তানভীর ভাইয়ের সাথে নিশা আপুকে পার্লার থেকে আনতে। আরিফ খান আবার তিশাকে অনেক বেশি ভালোবাসত, কারণ আরিফ খানের কোনো মেয়ে নেই, শুধু একটা ছেলে, তা তাকবীর। আরিফ খান বলল, আচ্ছা আম্মু যাও, কিন্তু তোমার তিশা আপুকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো। তাকবীর, জিসাত এবং নিশা গাড়ি করে চলে গেল। চলে গেলে তিশাকে আনতে। এদিকে জয়ের পরিবার হলুদের তথ্য নিয়ে তাকবীরদের বাসায় চলে এসেছে। আরিফ খান এবং আরিফ খানের ছোট ভাই মিলে তাদেরকে আপ্যায়ন করছে। জয় তার ছোট ভাইকে বলল, আমার একটা শালিকা আছে, নাম নিশা, মেয়েটা কিন্তু দেখতে তিশার থেকে অনেক সুন্দরী। তুমি যদি চাও তাহলে আমি ওর সাথে তোর সিলেক্ট করে দিতে পারি। জয়ের ছোট ভাই আরাফাত বলল, আরে ভাইয়া সেটেল হয়ে কি করবে, তুমি শুধু তোমার সুন্দরী শালিকে এক রাতের জন্য আমাকে দিয়ে দিও। আরাফাত বলল, আচ্ছা জয় ভাইয়া, তুমি তিশা ভাবিকে বিয়ে করে বাসর করবে, ঠিক সেদিনই যদি আমি নিশাকে বিয়ে না করে বাসর করি তাহলে কেমন হবে? জয় বলল, এটা কিভাবে সম্ভব? আরাফাত হাসি দিয়ে বলল, অসম্ভবকে সম্ভব করে নাই তো আমার কাজ। আরে জয় ভাই, আগে দেখি তোমার শালিকা সুন্দর কিনা, তারপর ভাবা যাবে। এদিকে গাড়িতে তাকবীর ড্রাইভ করছে এবং তার পাশে বসে জিসাদ তখন থেকে উল্টাপাল্টা কথা বলতাছে। পেছনের সিটে নিশা এবং তিশা এগুলা শুনে হাসাহাসি করছে। তাকবীর বলল, তিশাকে কিন্তু গায়ে হলুদের সাথে সুন্দরী লাগছে। এ কথা আবার জিসাদ শুনে বলল, তিশা তো পার্লার থেকে সেজে এসেছে, সুন্দর তো লাগবেই, কিন্তু নিশাকে দেখ ওর বাসায় সাজার পরেও কত সুন্দর লাগছে। তাকবীর বলল, দেখতে হবে না, কোনো বাড়ির মেয়ে সুন্দর তো লাগবেই। এর মধ্যে নিশা বলল, ভাইয়া আমার না খুব খিদা লাগছে, একটু গাড়িটা থামিয়ে খাবার কিছু কিনা দাও। তাকবীর বলল, একটু পর বাসায় চলে যাব, বাসায় গিয়ে খাবার খেয়ে নিস। আর এখানে আশেপাশে কোনো খাবারের দোকানও নেই যে তোকে খাবার কিনে দেব। নিশা বলল, ওই দেখো ভাইয়া, ওখানে আইসক্রিমের দোকান, আইসক্রিম কিনে দাও তাহলে। জিসাদ তানভীরকে বলল, দোস্ত গাড়ি থামা, আমি গিয়ে আইসক্রিম নিয়ে আসি। তাকবীর গাড়ি থামানোর পর জিসাদ গাড়ি থেকে নেমে দৌড়ে আইসক্রিমের দোকানের কাছে গিয়ে বলল, দুইটা আইসক্রিম দেন তো।
দোকানদার বলল, কোনো ফ্লেভারের আইসক্রিম দেব? জিসাদ মনে মনে বলল, নিশার কোনো ফ্লেভার আইসক্রিম পছন্দ না তো আমি জানি। দোকানদার জিসানকে আবারও জিজ্ঞাসা করলো, কোনো ফ্লেভারে আইসক্রিম দেব? জিসাদ দোকানদারকে প্রশ্ন করলো, আপনার কাছে কতগুলো ফ্লেভার আইসক্রিম আছে? আমার কাছে পাঁচ ফ্লেভার আইসক্রিম আছে। জিসাদ বলে, আচ্ছা তাহলে প্রত্যেকটা ফ্লেভারের দুইটা করে আইসক্রিম দিয়ে দেন। যদি গল্পটি ভালো লাগে তাহলে কমেন্টে নেক্সট পার্ট কথা বলে যাবেন, চলবে। গল্পটি ছোট হয়েছে কিছু মনে করবেন না, পরবর্তী গল্প বড় করে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই পাশে থাকবেন, শেয়ার করবেন।